আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায়, মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরা আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরা আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মইরা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার নিব রে খুলিয়া। ওর চারজনে চার কান্দে কইরা, চারজনে চার কান্দে কইরা দিবে কবর শোহাইয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরা আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি তোমাদের ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমাদের ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। ওরে দু চারটা দিন যাওয়ার পরে, দু চারটা দিন যাওয়ার পরে চাইবে না ফিরিয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায়, মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরা আমার জায়গা হইব নি।